ভিউয়ার্স, আজকের বাহিরের ওয়েদারটা অনেক সুন্দর, মেঘলা মেঘলা বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। তো বৃষ্টির দিন হলেই তো খিচুড়ি, এটা তো কোনো বলার অপেক্ষায় রাখে না। তাই আজকে মজার খিচুড়ি রান্না করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মৌসুমী মিষ্টি, আমার নতুন চ্যানেলে আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে রান্না করব আমি রাতে বেঁচে যাওয়া ভাত দিয়ে কিভাবে খিচুড়ি রান্না করতে হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তা আমি কিভাবে রান্না করছি সেটা চলেন আমরা দেখি। প্রথমে আমি চুলাটা অন করেছি। আমি পাত্রটাতেই রান্না করব। পাত্রটা গরম করতে দিলাম, পাত্রটা গরম হোক। এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব, রান্নার তেল। আচ্ছা, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটু ফ্লেভারের জন্য শুকনা মরিচ দুটো চিড়ে দিলাম বা ভেঙে দিলাম। একটু এটা গরম হোক। এখন আমি এই তেলের উপরে সামান্য পরিমাণে আস্ত জিরা দিয়ে দিলাম। এটা নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ এবং ফালি করে রাখা কাঁচামরিচ। আপনারা ঝাল যে যেমন খেতে চান সেই অনুযায়ী আপনারা কাঁচামরিচটা দিয়ে দিতে পারেন। আমরা মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না আমাদের এই পেঁয়াজটা ব্রাউন কালার না আসে ততক্ষণ পর্যন্ত আমরা এটা ভাজতে থাকবো। আমাদের পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি কিছু বাটা মশলা দিয়ে দেব। আমি আজকে আর আলাদা আলাদা করে দিচ্ছি না, একসঙ্গে দিয়েছি। এখানে জিরা বাটা, রসুন, পেঁয়াজ, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ। আমার যতটুকু প্রয়োজন স্বাদ মতো আমি লবণ নিয়ে নিয়েছি। আপনারা স্বাদ মতো লবণটা যতটুকু প্রয়োজন দিয়ে দিবেন। এখন আমি সব মশলাগুলো একই সঙ্গে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না উপরে তেলটা উঠে আসে। এ পর্যায়ে আমাদের মশলাটা কষানো মোটামুটি অনেকটাই হয়ে গেছে। এখন আমি এর সঙ্গে অ্যাড করব মসুরের ডাউল। আমি সময় স্বল্পতার কারণে হালকা সিদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে কাঁচাটাও দিতে পারেন। কাঁচাটা দিয়ে এভাবে কষিয়ে নেবেন। ওটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি সেই বেঁচে যাওয়া আগের দিনের বেঁচে যাওয়া ভাতটা এর মধ্যে দিয়ে দেব।
দিয়ে এর সঙ্গে মিক্সড করব। ভিউয়ার্স, আমি রান্নার মাঝখানে অফ ক্যামেরাতে এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়েছি, এটা আসলে বলতে মনে নাই, আপনারা অ্যাড করে নেবেন। এখন আমরা এটা ভালো করে সব মশলা মিক্সড করব আর কিছু সময় এটা কষাতে দেব, ঢাকনা দিয়ে রাখবো। ফিরে আসছি কিছুক্ষণ পর। আচ্ছা, এখন আমরা দেখে নেব ঢাকনাটা উঠায় যে কেমন অবস্থায় আছে। একটু নেড়ে চেড়ে দিই, তলানিতে যেন লেগে না যায়। এরপরে আমি একটা জাদুকরি একটা মশলা দেব, যে মশলার কারণে এটার স্বাদ বহুগুণে বেড়ে যায়।
সিক্রেট।
আপনারা আপনারা চাইলে এই মশলাটা অবশ্যই দিবেন। আমি কিন্তু কোনো মশলার অ্যাড করছি না, এটা আমার নিজস্ব অপিনিয়ন। এটাতে অনেক বেশি টেস্ট আসে। আপনারা একবার শুধু তৈরি করে দেখবেন এবং আপনার ফ্যামিলি সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই আপনার প্রশংসা করবে। এভাবে আমরা নাড়াচাড়া করে নেব, মিশিয়ে নেব মশলাটা। ভালো করে মেশানো হয়ে গেলে এখানে সামান্য পরিমাণ আমি পানি অ্যাড করব, যাতে তলানিতে লেগে না যায়। এটা যেহেতু আগে থেকেই রান্না করা ভাত, তো এটা হতে বেশি সময় লাগবে না। জাস্ট আমরা মশলাটা যাতে খিচুড়িটার মধ্যে যায় এই জন্যই কিছুটা সময় নিচ্ছি। এখন এটা কিছু সময় হতে দেব। এর মাঝে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার যেহেতু নতুন চ্যানেল, আপনারা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভিউয়ার্স, আমরা এখন দেখে নেব আমাদের খিচুড়িটা কোন পর্যায়ে আছে। আমাদের খিচুড়িটা প্রায় হয়ে আসছে। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ একটু ঘি অ্যাড করব, একটু ফ্লেভারের জন্য। আপনারা যারা ঘি খেতে ভালোবাসেন তারা এ পর্যায়ে একটু ঘি দিয়ে দিবেন, পেঁয়াজ বেরেস্তা, আস্ত কাঁচামরিচ দিয়ে দিবেন। না দিলেও সমস্যা নাই, টেস্ট অনেক ভালো আসবে।
এখন আমরা এই অবস্থাতে রেখে ঢেকে দেবো যাতে ঘির ফ্লেভারটা পুরো খিচুড়ির মধ্যে চলে যায়। আজকে আর বেশি কিছু বলবো না, আমার খিচুড়িটা অলমোস্ট ডান। আপনারা অবশ্যই ট্রাই করবেন, ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন এবং কেমন হয়েছে এটা অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তো এই যে আমাদের খিচুড়ি রান্না হয়ে গিয়েছে। তো সব আপনারা আপনারা কারা কারা খিচুড়ি পছন্দ করেন কমেন্টে সবাই জানাবেন।